আপনারা আমাদের কাছ থেকে করেন আবার অনেকে করতে ভয় পান যে নতুন একটা পণ্য আপনারা যাবেন দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পার্স কিন্তু আমরা পেয়ে গেছি যে পার্স দিয়ে কিন্তু আপনার সম্পূর্ণ একটা তৈরি করতে পারবেন আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন সুপ্রিয় দর্শক ধারাবাহিক পর্যায়ক্রমে আবার আপনাদের জন্য নিয়ে এসেছি দর্শন ইঞ্জিনিয়ার পক্ষ থেকে মিনি টিলার এই এসিআই মিনি টিলার আপনারা আমাদের কাছ থেকে অনেকে ক্রয় করেন আবার অনেকে ক্রয় করতে ভয় পান যে নতুন একটা পণ্য বাজারে এসছে যেটার এক্সপায়ার পার্স আছে কিনা দর্শন ইঞ্জিনিয়ারিং থেকে আপনাদের জন্য এক্সপায়ার পার্স সাবেক মিনি টিলার নিয়ে চলে এসছে আপনারা এক্সপায়ার পার্স গুলো পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন প্রত্যেকটা এক্সপায়ার পার্স কিন্তু ইতিমধ্যে আমরা পেয়ে গেছি যে এক্সপায়ার পার্স দিয়ে কিন্তু আপনারা সম্পূর্ণ একটা মিনি টিলার তৈরি করতে পারবেন যেটা এ টু জেড মিনি টিলার এর যে পার্স গুলো প্রয়োজন প্রত্যেকটা পার্স কিন্তু আমরা নিয়ে চলে এসেছি আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোবাইল গার্ড যে মোবাইল চেকিং করার জন্য এখানে গ্যাস বিভিন্ন গ্যাসকেট আছে এই যে দেখতে পাচ্ছেন গ্যাস গুলো রয়েছে যেটা একই ব্যাগে আর এটার ওয়াশার রয়েছে এছাড়াও রয়েছে আপনারা দেখতে পারছেন ইঞ্জিনের প্রত্যেকটা এক্সপেয়ার পার্স গুলো কিন্তু আমরা ইতিমধ্যে নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে সেল ফিল্টার চলে এসেছে এখানে দেখতে পাচ্ছেন লজেন প্লানজারের মালামাল সাইলেন্সার দেখতে পাচ্ছেন যেটা সাইলেন্সার আপনারা ব্যবহার করতে পারেন মিনিটিলারের সাইলেন্সার এসে মিনিটিলারের সাইলেন্সারই পেয়ে যাবেন এই যে হেড বাটি রয়েছে দেখতে পাচ্ছেন হেড বাটি এবং ভিতরের যে অংশ থাকে আপনারা দেখতে পাচ্ছেন রিং সেই রিং এর ভিতরে যে পণ্যটা থাকে পার্স সেটা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে সাইলেন্সারের কিলাম এবং গ্যাসকেট হেড গ্যাসকেট এটা দেখতে পাচ্ছেন গ্যাসকেট রয়েছে প্রত্যেকটা পার্টস কিন্তু আমরা ইতিমধ্যে পেয়ে গেছি আপনারা দেখুন দর্শন ইঞ্জিন থেকে ডিজেল ইঞ্জিনের পার্টস গুলো কিন্তু নিতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে যেটা আমরা কুড়িয়ার মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি যেটা আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন এক্সপায়ার পার্স এর ক্ষেত্রে যদি আপনারা মিনিট ইলেকট্রিক সংগ্রহ করতে চান মিনিট ইলেকট্রিক নিতে হলে আমাদের উপজেলা অথবা জেলা পর্যায়ে থেকে সংগ্রহ করে নিতে হবে আর সরাসরি নিতে সেই পূর্ব বিক্রেতা চলে আসবে আমাদের ঠিকানা আমাদের লোকেশন চৌডাঙ্গা জেলা দামুদপুর জেলা দশনা দশনা বাস স্ট্যান্ড পল্লী বিদ্যুৎ অফিসার পাশে আমাদের এর অফিস সেখান থেকে দেখে শুনে সরাসরি কোয়ায় করে নিতে পারেন সুপ্রিয় দর্শক তাই দেরি না করে আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের মিনিট ইলেকট্রিক সংগ্রহ করে নিন আপনাদের জমি চাষের জন্য পারফেক্ট ভাবে আপনারা নিজের জমিগুলো নিজেরাই চাষ দিন সকলের সুস্থতা আমরা করে আজকে এখানে শেষ করছি আল্লাহ হাফিজ